আমার মায়ের কথা তেমন কিছুই মনে নেই, কিছু কিছু আছে, কিন্তু আমার ভাই সবই ভুলে গেছে। যখন আমার মা মারা যায় তখন আমি ক্লাস 5-এ পড়ি আর আমার ছোট ভাইটা ক্লাস 3-তে। একদিন মা এবং বাবা দুজনে বাইরে যায়, আসার সময় মা বাবা একাই ফিরে আসে। মা হুন্ডা অ্যাক্সিডেন্টে ওইখানে মারা যায়। তখন বাবার মাথায় আকাশ ভেঙে পড়ল। ঘরে যে চুলোয় রান্না বসাবে এমন কোনো আত্মীয় স্বজন নেই যে আমাদের কাছে এসে থাকবে। না আছে নানা নানি, না আছে দাদা দাদি, আর চাচা খালা ফুফু তারা সবাই তাদের সংসার নিয়ে ব্যস্ত। কে দেখাশোনা করবে আমাদের? বাবা অনেক দুশ্চিন্তা পড়ে গেছে। আমাদেরও ঘরে একা একা আর ভালো লাগে না। আমাদেরও অনেক ইচ্ছে হয় যে যদি একজন মা আসে, আসুক, ভালো লাগবে, সময় কাটবে, ঘরে এসে রান্না পাবো, ঘরে এসে ভালোবাসা পাবো। তখন আত্মীয় স্বজনরা একজন দুজন করে বাবাকে বোঝাতে থাকে, আর বাবাও বাধ্য হয় সংসারটা ধরার জন্য বিয়েতে রাজি হলো। আমরা ভাই বোনও মহা খুশি। আমরা ভাই বোনও দুজনে যুক্তি করলাম যে আমাদের যে নতুন মা আসবে তাকে আমরা আম্মু ডাকবো, তাহলে আমাদেরকে অনেক ভালোবাসবে। তাই আমরা ভাই বোন দুজনে মিলে আম্মু ডাকি। যখন আসে প্রথম প্রথম আমাদেরকে খুবই ভালোবাসতো, কিন্তু আস্তে আস্তে কি জানি হলো জানি না, আম্মু আর আমাদেরকে আগের মতন ভালোবাসে না। তখন আমরা ভাই বোন অনেক মিস করি মাকে, অনেক মিস করি, অনেক একা মনে হয়, অনেক কষ্ট লাগে। মাঝে মাঝে স্কুল থেকে এসে খাবারও রেডি পাই না। তখন মায়ের কথা অনেক বেশি মনে পড়তো যে ইস, মা তো স্কুল থেকে আসার আগে খাবার রেডি করে রাখতো, গরমের সময় লেবুর শরবত করে রাখতো যে আমার ছেলেমেয়েরা আসবে, এসে যেন লেবুর শরবত পায়। বড্ড বেশি মাকে মিস করি। জানি না কেন জানি আম্মু এখন আর আমাদেরকে আগের মতন ভালোবাসে না। আমরা দুইটা ভাই বোন আমাদের দুঃখগুলো শেয়ার করি, কি করব, আমাদের দুজনের কিছুই করার নেই। তারপর আস্তে আস্তে আমরা মেট্রিক পাশ করলাম, ইন্টার পাশ করলাম। এখন বাড়ির পাশে কলেজ, তারপরও বাধ্য হলাম হোস্টেলে থাকতে, কারণ বাবা কি করবে, মা এখন আর আম্মু এখন আর আমাদেরকে তেমন দেখতে পারে না।
ঘরে আমাদের আবার ভাই বোন আসছে, আম্মু ওদেরকে নিয়ে অনেক ব্যস্ত, ওনার নিজের সন্তানদেরকে নিয়ে, কারণ আমরা তো আর নিজের সন্তান না। তাই বাধ্য হলাম হোস্টেলে থেকে লেখাপড়া করতে। কিন্তু অনেক আফসোস হয় যে বাড়ির পাশে কলেজ, তারপরে হোস্টেলে থাকতে হলো। কারণ কি করব, ঘরে থাকলে পড়ার সময় মা ডেকে কাজ এটা করো সেটা করো, বাবা এগুলা সব খেয়াল করে। আর আমারও পড়ালেখার অনেক ক্ষতি হচ্ছে, আমার ভাইকেও অনেক কাজ করায় পড়ার সময়, তাই বাধ্য হয়ে বাবা হোস্টেলে দিয়ে দেয়। এখন আর ছুটি পেলেও বাড়িতে যেতে ইচ্ছে করে না, ইচ্ছে করে হোস্টেলে একা থাকি তারপরও ভালো। এই যে এমন ঈদ, ঈদের সময় সবাই হাসি খুশিভাবে বাড়িতে ফিরছে, আমার কেন জানি যেতে ইচ্ছে করে না। কারণ কার কাছে যাব, ওইখানে গেলেই তো শুরু হবে আমাদের আম্মুর প্যানপ্যানানি ঘ্যান ঘ্যানানি যে আমরা হোস্টেলে থাকি, আমার বাবার সব টাকাই আমাদের দুই ভাই বোনের পিছনে খরচ হয়ে যায়, ঘরে অনেক অভাব করতে হয়, ঘরে অনেক কষ্ট করতে হয়। এগুলা শুনতে না ভালো লাগে না, এগুলা শোনার জন্য আর যেতেও ইচ্ছে করে না। তাই হোস্টেলে পড়ে ঈদটাও ইচ্ছে করতেছে হোস্টেলে কাটতে, কিন্তু কি করব, হোস্টেলে তো সবাই যেতে হবে, তাই বাধ্য হলাম মন খারাপ করে যেতে। কিন্তু গেলেও রেহাই নাই, গেলেও ওইখানেও কান্নাকাটি করতে হয় আড়ালে। কারণ কি করব, শুধু আফসোস হয় যে আম্মু ডাকার পরও মায়ের মতন ভালোবাসা পেলাম না। এ কথাগুলো আমার না, এ কথাগুলা একটা ছোট্ট মেয়ে, আমার ছেলেদের থেকেও ছোট, তার হয় মানে 19-20 বছর হবে, মাত্র ইন্টার পাস করছে। আমার কাছে ইমেল অ্যাড্রেস নিয়ে নাম্বার দিয়ে সে টেলিফোনে আমার সাথে কথা বলল, আর সে তো অনেক কাঁদছে কথাগুলো বলতে। আমাকে এগুলা শোনার কারণ হলো, আমরা যে দায়ীর জন্য যদি নতুন মা নিয়ে আসি, দায়ী কি সত্যি ভালোবাসা পাবে? এটাই মনে হয় মামুনিটার প্রশ্ন। তখন আমি বলছি, তোমাদের যেরকম সমস্যা ছিল ঘরে, এখন আমাদেরও তেমন সমস্যা। দায়ীর জন্য একটা নতুন মা লাগবে। এখন যদি তাদের কিসমত ভালো থাকে, আল্লাহ পাকের কাছে আমরা সবাই বলতেছি, তোমরা সবাই বলো যেন তাদেরকে মায়ের মতন ভালোবাসে। আরও বেশি মন খারাপ হয়ে গেল আজকে ফেসবুকে ঢুকার সাথে সাথে। জানি না কেন আর এখন এইসব রিপোর্ট দেখলে সহ্য হয় না, বুকের মধ্যে একটা কামড় দেয় যে 6 বছরের একটা মেয়েকে সৎমা গলা টিপে তাকে মেরে ফেলে।
তখন পুলিশ তাকে জিজ্ঞেস করে যে কি অপরাধ ছিল। সে বলে, অপরাধ হলো আমাকে বিয়ে করছে, মেয়ে শুধু এখনও মেয়েকে দেখে, আমাকে আমার কোনো সন্তানও নিতে দেয় না, আমার জন্য কিছু করেও দিচ্ছে না। এই রাগটা মেয়েটার উপরে ঝাড়ে। উফ, 6 বছরের মেয়েকে কিভাবে মেরে ফেললো? এত পাষণ্ড হয় মানুষ হতে পারে? এগুলো দেখলে না এখন অনেক ভয় হয়। আবার গত বছরও একটা হয়েছে, রাত্রে শোয়া নিয়ে ছোট্ট ছেলেটা বা মা হারা ছেলে বাবার কাছে ঘুমাতে চায়, আর তার সৎ মা সেটা সহ্য করতে পারে না, তাকে বাড়ির চাপা দিয়ে মেরে ফেলে। হয়তোবা এইসব নিউজ আপনারা অনেকেই দেখেন, আগে এগুলো দেখলে হয়তোবা আফসোস করতাম, এখন না ভয় লাগে, অনেক ভয় লাগে। যে এখন রাত্রি, অনেক রাত, আমি ঘুমাতে যাব, ঘুম আসতেছে না, শুধু ওই যে ছোট্ট মেয়েটা যে কান্না করতে করতে সে যে তার সৎমার কথাগুলো বলল, এগুলো শুধু আমার মাথায় ঘুরপাক করতেছে। এরপরে ফেসবুকে দেখলাম, ফেসবুক না নাকি ইউটিউবে, যে 6 বছরের মেয়েকে গলা টিপে হত্যা করে দিচ্ছে। আমি জানি এগুলো হয়তো বা কোনো ভালো সমাজের বা শিক্ষিত মহিলাদের বা জানি না, কিন্তু সৎমারা কেন এমন হয়, কেন এমন হয়?
এটার কোনো উত্তর জানা আছে?
আপনারা সবাই দোয়া করবেন। জানি না, এখন বড্ড চিন্তা হয় আমার দায়ীর জন্য, কারণ দায়ীকে দেখার মতন এখন আর বাংলাদেশে আমাদের, মানে আমরা খবর নিচ্ছি প্রতিনিয়ত 2-3 বার, কিন্তু তাদের কাছে থাকবো এমন কেউ নেই। হয়তোবা তাদেরও নতুন মা আসবে, জানি না আল্লাহ পাকে তাদের কিসমতে নতুন মায়ের ভালোবাসা কেমন রাখবে। কিন্তু আজকে এই মেয়েটা হোস্টেলে থেকে সে যেভাবে মানে কান্না করে করে কথাগুলো বলছে, আমার বুকটা ছিঁড়ে গেছে। তারা ভাই বোনের যুক্তি করে সৎমাকে আম্মু ডাকতো। উফ, কত বড় আশা দোনোটা ভাই বোনের যে আম্মু ডাকলে আমাদেরকে বেশি ভালোবাসবে, কিন্তু সে আম্মু ডাকা তো সৎ মায়ের মনটা গলে নাই। যখন তার নিজের ঘরে দুইটা সন্তান হয়ে গেছে, তখন তাদেরকে আর দেখতে পারে নাই, বাধ্য হয়ে বাবা হোস্টেলে দিয়ে দিছে। তারপরও রেহাই নেই, বাসায় গেলে সারাক্ষণ শুধু তাদেরকে কথা শুনতে হয়। ভালো কিছু রান্না করে মা অপেক্ষা করে না, ভালো কিছু রান্না করে টেলিফোন করে না। এইসব দুঃখ মেয়েটা করলো। হয়তো একদিন মেয়েটা লেখাপড়া করে অনেক বড় হবে, কিন্তু তার এই যে কষ্টগুলা, এগুলো কি দিয়ে মুছবে? এগুলো সে কখনো মুছতে পারবে না।
কখনো মুছতে পারবে না তাদের ভাই বোনের দুঃখগুলা। ভাই বোনের দুঃখগুলা ভাই বোনের মধ্যে থেকে যাবে। তাই আমি দোয়া করি সব এতিম ছেলে মেয়েদের কিসমতটা যেন ভালো হয়। যাদের মা চলে গেছে তারা যেন মা পায়, যাদের বাবা চলে গেছে তারাও যেন বাবার মতন ভালোবাসা পায় সবার কাছে। তবে আমরা সবাই অবশ্য মায়ের ভালোবাসা দিতে পারবো না, মা এমন একটা জিনিস। তাই আজকে কেন জানি ওই মেয়েটার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করলো, তাই করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালাম।